আসসালামু আলাইকুম। ভিডিওটা কেউ উপর দিকে ধাক্কা না মেরে আমার ভিডিওটা দেখে যাবেন। আজকের এই খাবারটা জানি না কার রিজিকে আছে, ফুল ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন আমি এই খাবারটা কাকে দিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি লাল সবুজ পরিবহন চালক ফেমাস রিপন অনেক ভালো আছি। তা আজকে আপনাদেরকে ঢাকা থেকে নোয়াখালী, নোয়াখালী থেকে ঢাকার যে রাস্তার ভিউটা, সম্পূর্ণ ভিউটা আপনাদের মাঝে তুলে ধরলাম আমি ফেমাস রিপন। ফুল ভিডিওটা জুড়ে আছি আমি ফেমাস রিপন, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আর আপনারা সবাই জানেন, আমি যখন নোয়াখালী থেকে আসি সকাল 10টা 20-এ, তো আমি রাস্তার মধ্যে যারা প্রতিবন্ধী অসহায় বসে থাকে তাদের জন্য খাবার নিয়ে আসি। আপনারা সবাই জানেন আমার ভিডিওগুলো আমি সবসময় পেজে ছাড়ি। তো আজকে আমার অনেক আশা করি আজকের ভিডিওটা আমি ইউটিউবে ছাড়তেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি এই মুহূর্তে কুটুমপুর জামে আছি, এই যে দেখেন রাস্তা হালকা জাম আছে। একজন কভার ভ্যান চালক আমার ভিডিও দেখে আমাকে বলে, "ভাইয়া, আপনার নাম্বারটা দিবেন?" তখন আমি ওনাকে আমার একটা কার্ড দিয়ে দিলাম। আর রাস্তা হালকা জাম পাইছি। আজকে ঢাকা যাইতেছি বৃহস্পতিবার, অনেক আশা নিয়ে। বৃহস্পতিবার আমার অনেক ফ্যান ফলোয়ার আমার গাড়িত করে আসে আরামবাগের থেকে নোয়াখালী। তো আজকে যাইতেছি, রাস্তায় ভিউটা আজকে খুব ভালো, ওয়েদারটা অনেক সুন্দর। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে ঢাকা চট্টগ্রামের যে মহাসড়কের আমাদের রাস্তার ভিতরে যে গাছটা লাগাইছে, ফুল গাছ, অনেক সুন্দর। ভিউটা আমাদের থেকে অনেক ভালো লাগে, গাড়ি চালাইতে অনেক ভালো লাগে। আসলে আল্লাহর দানীয় জিনিস অনেক সুন্দর হয়, প্রাকৃতিক অনেক সুন্দর। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় গরিব প্রতিবন্ধী অসহায়দেরকে খাবার দিতে পারি। আসলে আমরা অনেকে হিংসা করি, মানুষের ভিডিও দেখে হিংসা করি, যে কাউকে দেখে হিংসা করবেন না, চেষ্টা করবেন, তাহলে আপনিও একদিন সফল হতে পারবেন। তো আমি ফেমাস রিপন সবসময় আপনাদেরকে এসব ধরনের ভিডিও নিয়ে আসব। আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওগুলো আপনাদের থেকে কেমন লাগে তা কমেন্ট বক্সে মতামত জানাবেন। তো আজকে আমি মায়ামি 3 থেকে খাবার নিছি এক প্যাকেট। তো আমি এই খাবারটা দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি, একজন প্রতিবন্ধীকে বা একজন রাস্তার অসহায় লোক বসে থাকলে আমি তাদেরকে দিব, কিন্তু পাইতেছি না। তো আজকে কাকে পাবো, কাকে দিব, আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আমি এই মুহূর্তে আছি গৌরীপুরের আগে। আসলে রাস্তার ভিউটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। আমার যাত্রীগুলা ঘুমাইতেছে। আমার যাত্রী হলো আজকে 26 জন। আমি নোয়াখালী থেকে আসছি 10টা 20-এ ছাড়ি, 26 জন যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাইতেছি। আমার যাত্রীগুলা ঘুমাচ্ছে আর আমি রিল্যাক্সে গাড়ি চালাচ্ছি। আজকে রাস্তার ভিউ অনেক সুন্দর, ওয়েদারটা অনেক ভালো লাগে আমাদের কাছে। আমার যাত্রী অনেকগুলো আসছে সামনে যে ফেমাস রিপন ভাই, আপনার ভিডিও আমরা সব সময় দেখি। তো ওনাদেরকে বললাম, ঠিক আছে ভাইয়া, আপনারা এখন ঘুমান, আমি রিল্যাক্সে আপনাদেরকে নোয়াখালী থেকে ঢাকা নিয়ে যাওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। আর আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই ধরনের ভিডিও সব সময় দিব। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আর লাল সবুজ পরিবহনের আমাদের যারা এই ঢাকা থেকে নোয়াখালী আসবেন বা ঢাকা থেকে কক্সে যাবেন, তারা অবশ্যই আমাদের ঢাকার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঢাকার নাম্বারটা হলো 01844545381। এটা হচ্ছে আমাদের ঢাকা আরামবাগের কন্ট্রোলের নাম্বার। আরিফ ভাই এই ফোনটা সবসময় ব্যবহার করে এবং এই সিমটা উনিই ব্যবহার করে। আর এই ফোনটা আপনি যখন দিবেন তখনই উনি ফোনটা রিসিভ করবে আমাদের আরিফ ভাই। আরিফ ভাই অনেক ভালো মনের মানুষ, আপনারা সবসময় ওনার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনি পাবেন আপনার পছন্দের সিট। আর আমি জানি না আজকের খাবারটা কাকে দিব, তা আমি পানি নিছি, খাবার নিছি। তো আমি দাউদকান্দি সবসময় দেখি অনেক লোক বসে থাকে, অনেক মহিলা, পুরুষ, প্রতিবন্ধীরা বসে থাকে। তো আমি সবাইকে দিতে পারি না, কারণ আমি সবার জন্য খাবার আনতে পারি না। আমি নোয়াখালী থেকে আসার পথে দুজনে, একজন বৃদ্ধ মহিলা দেখতেছি দাউদকান্দি টোলের সামনে দাঁড়িয়ে আছে। তা আমি চলে আসছি দাউদকান্দি টোলে। উনি আমার কাছে বলতেছে, "বাবা, আমাকে কিছু টাকা দিবা?" তা আমি ওনাকে বলতেছি, "আপনি দুপুরবেলা খাইছেন?" বলতেছে, "না।" তখন আমি ওনাকে খাবারের প্যাকেটটা বাইর করে দিলাম। আর খাবারটা পেয়ে উনি কতটা খুশি হচ্ছে আপনারা দেখলে বুঝতে পারবেন। তারপর উনি আমাকে বলতেছে, "বাবা, পানি দিবা না?" তখন আমি ওনাকে একটা পানির বোতলও দিলাম। আর পানি দিলাম, উনি পানি পেয়ে এতটা খুশি হয়েছে ভাই, আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আসলে যারা এদের মতো লোকদেরকে সহযোগিতা করে, দেখছেন উনি খাবারটা পেয়ে পানি। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।